নমস্কার, আমি ডাক্তার অমিত কুমার হালদার। আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকের ভিডিওতে angular stomatitis অর্থাৎ ঠোঁটের কোণে ঘা এই সম্পর্কে বলবো। অনেকের দেখা যায় যে ঠোঁটের কোণে সাদা ভাব থাকে, একটা ঘায়ের মতো অবস্থা। তো আজকের ভিডিওতে এই সম্পর্কেই বলবো, এই সমস্যাটি কী কারণে হয় এবং এই সমস্যাটি উপস্থিত হলে আপনি কি কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারেন, যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলি সুন্দরভাবে আপনার এই angular stomatitis সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। অনেকের দেখা যায় যে ঠোঁটের কোণে সারা বছর ঘায়ের মতো অবস্থা থেকেই যায়, একটা সাদা ভাব। ঠোঁটের কোণে যখন এই ধরনের ঘা বা এই ধরনের ক্ষত যখন উপস্থিত হয় তখন কিন্তু আপনাকে দেখতে অনেকটা বাজে দেখায়, অর্থাৎ লোকসমাজে আপনার যে মুখশ্রীর একটা কিন্তু খারাপ ইম্প্যাক্ট পড়ে। তো এই সমস্যাটি কী কারণে হয় আজকে সেটিতেই জানব। অনেকের দেখা যায় যে ঠোঁটের কোণে একটা সাদা ভাব থাকে, ঘায়ের মতো অবস্থা। তো অনেকে এই সমস্যাটাই সারা বছর ভুগতে থাকে, কোনো মতেই তার ঠিক হয় না বা ঠিক হয় আবার চলে আসে। এই ঠোঁটের কোণে ঘা বা angular stomatitis সমস্যাটি অনেক কারণে হতে পারে। যদি আপনার ঠোঁটের কোণে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় বা দেখা যাচ্ছে যে ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশন যদি হয়, অর্থাৎ ক্যান্ডিডা অ্যালবিকান্স যদি ছত্রাকের দ্বারা আপনার ঠোঁটের কোণ আক্রান্ত হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘা হতে পারে। আবার যদি আপনার মুখের মধ্যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, সেক্ষেত্রেও কিন্তু ঠোঁটের কোণে ঘা হতে পারে। যদি আপনার B12 এবং B6 এই ভিটামিনের যদি ঘাটতি ঘটে, অভাব ঘটে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ঠোঁটের কোণে ঘা হতে পারে। আপনার যদি পুষ্টির ঘাটতি ঘটে, অর্থাৎ নিউট্রিশনের অভাব যদি আপনার শরীর ক্রমাগত ফেস করে, আয়রন ডেফিসিয়েন্সি হয়, ভিটামিন B12 এবং B6 এই দুটি ভিটামিনের যদি ক্রমাগত ঘাটতি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ঠোঁটের কোণে ঘা হতে পারে। আপনার ইমিউনিটি যদি ক্রমাগত লো থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ঠোঁটের কোণে ঘা হতে পারে। এছাড়াও আপনার যদি অতিরিক্ত লালাক্ষরণ হয়, দেখা যাচ্ছে যে আপনার মুখের মধ্যে বারবারই ইনফেকশন হয়, তার পাশাপাশি আপনার মুখ দিয়ে অতিরিক্ত লালাক্ষরণ হয়, তো এই অতিরিক্ত লালাক্ষরণজনিত কারণেও কিন্তু আপনার এই angular stomatitis সমস্যাটি আসতে পারে। এছাড়াও আপনি যদি হাইপার অ্যালার্জির পেশেন্ট হন, যদি একটুতেই আপনার স্কিন সেন্সিটিভ থাকে, তো সেক্ষেত্রেও অ্যালার্জিজনিত কারণেও কিন্তু আপনার এই angular stomatitis সমস্যাটি আসতে পারে। এর পাশাপাশি যদি দেখা যায় যে আপনার যে লার্জ ইন্টেস্টাইন সেটি যদি পরিষ্কার না থাকে, যদি আপনি কনস্টিপেশনে ভোগেন, দেখা যাচ্ছে আপনার মোশন ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই angular stomatitis হতে পারে। এছাড়াও দেখা যাবে যে আপনার যে মাউথ এরিয়ার যে মিউকাস মেমব্রেন আছে সেখানেও এক ধরনের ইনফ্লামেশন তৈরি হয়, একটা ইরিটেশন তৈরি হয়, আলসারেশন তৈরি হয়। সেই কারণে চেষ্টা করবেন যাতে আপনার যে লার্জ ইন্টেস্টাইন সেটি ক্রমাগত যেন পরিষ্কার থাকে, আপনি পরিষ্কার রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। তো এই ক্ষেত্রে আপনার চিন্তা করার কিছু নেই। হোমিওপ্যাথিতে দারুণ মেডিসিন আছে। কয়েকটি মেডিসিন যদি আপনি 2-4 দিন ব্যবহার করেন তাহলে এই সমস্যাটি দীর্ঘস্থায়ীভাবে ঠিক হয়ে যাবে। এবং হোমিওপ্যাথির এটি একটি গুণ, যদি সিমটম অনুযায়ী ম্যাচ করে ঠিকভাবে ট্রিটমেন্ট করা হয় তাহলে এই রোগটি আর ফিরে আসে না। এই সমস্যার যে প্রথম মেডিসিন সেটি হলো বোরাক্স। এই বোরাক্স মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে 2 ফোঁটা মেডিসিন দিনে 2 বার গ্রহণ করবেন। দেখা যাবে যে আপনার মাউথ এরিয়াতে মাঝে মধ্যেই একটা ইনফ্লামেশন তৈরি হয়, একটা আলসারেশন তৈরি হয়, মূলত মিউকাস মেমব্রেন, মুখের মধ্যে যে স্কিন আছে তার মধ্যে, এবং তার সাথে সাথে আপনার যে অ্যাঙ্গুলার স্টোমাইটিসের সমস্যা হয়, অর্থাৎ ঠোঁটের কোণে ঘা হয়ে যায়। তো এইটি মূলত দেখা যায় যে আপনার লার্জ ইন্টেস্টাইন এটি পরিষ্কার হয় না, ফ্লাশ আউট ঠিকভাবে হয় না, সেই কারণে এই সমস্যাটি আপনার বারে বারে ফেস করতে হয়। এই কারণে আপনার একটা নিউট্রিশন ডেফিসিয়েন্সি হয়, তার পরিপ্রেক্ষিতেই এই angular stomatitis হয়। তাই এই সমস্যাটির জন্য বোরাক্স যদি ব্যবহার করেন তা দারুণভাবে কাজ হয় এবং খুব দ্রুত 2-1টি ডোজেই কিন্তু ঠিক হয়ে যায়, অর্থাৎ একদিনের মধ্যেই আপনার রোগটি 50% ভালো হয়ে যাবে। তো এইভাবে মেডিসিনটিকে গ্রহণ করবেন। সেকেন্ড মেডিসিন মাক্সল। এই মাক্সল মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে ব্যবহার করবেন। তো দেখা যাচ্ছে যাদের অতিরিক্ত লালাক্ষরণ হচ্ছে এবং তাদের জিভটা অত্যন্ত মোটা, একটু থলথলে টাইপের, এবং দেখা যাচ্ছে যে জিভটা সবসময় একটা লালা তার মুখের মধ্যে বেশি ফরমেশন হচ্ছে, তো তাদের যদি এই অ্যাঙ্গুলার স্টোমাইটিসের সমস্যা হয় তারা এই মাক্সল মেডিসিনটিকে 30 পাওয়ারে ব্যবহার করতে পারেন। তো এই মেডিসিনটিও এই সমস্যার ক্ষেত্রে খুব সুন্দরভাবে কাজ করে। এই মেডিসিনটিও বেশি দিন নেওয়া দরকার নাই, 5 থেকে 7 দিন নিলেই আপনার পুরোপুরি রোগটি ঠিক হয়ে যাবে। থার্ড যে মেডিসিনটি নেবেন সেটি হলো নাইট্রিকাম অ্যাসিডাম। তো নাইট্রিক অ্যাসিড মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে 2 ফোঁটা মেডিসিন দিনে 2 বার আপনি মোটামুটি 5 থেকে 7 দিনের জন্য নিন, দারুণভাবে কাজ হবে। নাইট্রিক অ্যাসিড মূলত আপনার যে মিউকাস মেমব্রেন এবং যে আমাদের স্কিন তার যে কন্ট্যাক্ট এরিয়া, সেই সমস্ত জায়গায় যদি কোনো ইনফ্লামেশন হয়, ঘা হয়, তার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। তাহলে আপনার যে কোনো সমস্যাজনিত কারণেই আপনার angular stomatitis হোক না কেন, এই নাইট্রিক অ্যাসিড মেডিসিন ঠোঁটের কোণের ঘাকে সম্পূর্ণভাবে ঠিক করবে। তো এই ঠোঁটের কোণের ঘাতে দেখা যাবে নাইট্রিক অ্যাসিডে যে তাদের ওই জায়গাটায় এক ধরনের আলসারেশনের মতো থাকে, একটু রক্ত রক্ত ভাব, মনে হচ্ছে রক্ত বেরোবে এবং মাঝে মধ্যেই একটা জ্বালা যন্ত্রণা থাকে। তারা যদি মুখটাকে বেশি খোলে, হা করে যদি বেশি, তো সেক্ষেত্রেও একটা কাটা ছেঁড়ার মতো ব্যথা হয়। তো এই পরিপ্রেক্ষিতে আপনি নাইট্রিকাম অ্যাসিডাম মেডিসিনটিকে দিতে পারেন, তাহলে মাত্র 4-5 দিনের মধ্যেই দেখবেন যে আপনার সমস্যাটি ভালো হয়ে গেছে। এর পাশাপাশি একটি গোল্ডেন মেডিসিন, যে গোল্ডেন মেডিসিনটি আপনার এই angular stomatitis যে কোনো পরিস্থিতিতে ব্যবহার করতে পারেন। তো এই মেডিসিনটি প্রথম দিন থেকেই কাজ শুরু করে দেয়, অর্থাৎ আপনি আজকে ব্যবহার করলেন, বিকালবেলায় দেখলেন আপনার সমস্যা 50% ভালো হয়ে গেছে, একবারে দ্রুততার সাথে আরাম দেয়। তো এই মেডিসিনটির নাম হলো কন্ডোর্যাঙ্গো। তো এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে ব্যবহার করবেন। 5 ফোঁটা মেডিসিন আপনি হাফ কাপ জলে দিনে 3 বার 5 দিনের জন্য খাবেন এবং এই মাদার টিনচারটি আপনার সেই আলসারেশন জায়গায় একটু তুলোয় করে বা একটু হাত দিয়ে আপনি একটু লাগিয়ে দেবেন। মোটামুটি দিনে 3-4 বার লাগাবেন 2-3 দিন, তাহলেই দেখবেন আপনার সমস্যা পুরোপুরি ক্লিয়ার। তো এইভাবে এই মেডিসিনগুলি আপনার এই angular stomatitis সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করবে। তো আশা করি আজকের এই ইনফরমেশানটি আপনার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে অন্যরা এই সমস্যাটি সম্পর্কে জানে এবং সঠিক ট্রিটমেন্ট পায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি যা আপনার অবশ্যই কাজে লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।